প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। জেলায় শিশু সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ, অনলাইনের মাধ্যমে আবেদন করুন। শিক্ষাগত যোগ্যতা কেমন থাকছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। পশ্চিমবঙ্গ সরকারের জেলা ম্যাজিস্ট্রেট অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য খুবই সুখবর এবং সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। নিয়োগ সংস্থা কিন্তু এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের জেলা ম্যাজিস্ট্রেট অফিস। পদের নাম কিন্তু এখানে তোমাদেরকে একাধিক পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, তোমরা একটু দেখে নিও। মোট শূন্য পদ কিন্তু এখানে নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন, অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে পনেরো সাত দু হাজার চব্বিশ। এই পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবেদনের শেষ তারিখ। আমি ভিডিও শেষে কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটি দেখিয়ে দেবো। ওই নোটিফিকেশানে কিন্তু তোমাদের উল্লেখ করা আছে কোন কোন পদে কেমন পরীক্ষা হবে, পরীক্ষার প্যাটার্ন, সিলেবাস কিন্তু ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু সেই ভিডিওর মাধ্যমে বলবো। বয়সসীমা, বেতন এখানে কিন্তু উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন একুশ বছর থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবেন। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে বয়স হতে হবে সর্বনিম্ন একুশ বছর থেকে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। এখানে কিন্তু মাসিক বেতন উল্লেখ করা আছে। দু নম্বরে কিন্তু বলা হয়েছে এই পদগুলিতে যাচাই করার পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন বারো হাজার টাকা থেকে কিন্তু সর্বোচ্চ তেইশ হাজার একশো সত্তর টাকা দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদগুলিতে তোমরা যদি চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন বারো হাজার টাকা থেকে কিন্তু সর্বোচ্চ তেইশ হাজার একশো সত্তর টাকা দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হচ্ছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদগুলিতে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের প্রতিটি পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। ইচ্ছুক আবেদনকারীরা স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থেকে থাকলে আবেদন জানাতে পারবেন। সো প্রিয় ভিউয়ার, এইখানে যেহেতু একাধিক পদে আবেদন একাধিক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, সেই কারণে কিন্তু একাধিক অর্থাৎ একটি একটি পদের জন্য বিভিন্ন পদের জন্য বিভিন্ন কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। আর সেই এখানে কিন্তু তোমরা যদি ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে কিন্তু যে কোনো একটি পদে তোমরা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি। আবেদনের জন্য বলা হয়েছে বয়সের প্রমাণপত্র হিসেবে প্রবেশপত্র, নিবন্ধন শংসাপত্র, মাধ্যমিক পরীক্ষা ও স্বীকৃত সমমানের পরীক্ষা পাস সার্টিফিকেট। দু নম্বরে বলা হয়েছে বসবাস প্রমাণপত্র হিসেবে voter card, Aadhaar card, ration card ইত্যাদি। তিন নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র। চার নম্বরে অভিজ্ঞতা শংসাপত্র। পাঁচ নম্বরে জাতিগত শংসাপত্র। নিয়োগ প্রক্রিয়া কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে এখানে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণ পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের লিখিত পরীক্ষা, কম্পিউটার পরীক্ষা ও ভাইবা ভয়েস পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে লিখিত পরীক্ষা, কম্পিউটার এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করতে হবে সেটিও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। এখানে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। এবং পাঁচ নম্বরে বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি। আবেদন শুরুর তারিখ কিন্তু সাতাশ ছয় দু হাজার চব্বিশ। এই সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের আবেদন শুরু এবং আবেদনের শেষ কিন্তু পনেরো সাত দু হাজার চব্বিশ। এই পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হবে। প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু আমরা এখানে অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু নেম অফ the post কিন্তু লেখা আছে, manager coordinator, name of the post, age limit কিন্তু একটু আগে আমি কিন্তু বলে দিয়েছি, তেইশ থেকে চল্লিশ বছর বয়স থাকলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। এক্সপিরিয়েন্স এখানে কিন্তু উল্লেখ করা আছে, পে স্কেল কিন্তু এখানে তেইশ হাজার একশো সত্তর টাকা আমি কিন্তু একটু আগে বলে দিয়েছি। এই সাইটে কিন্তু নেম অফ the post আর এখানে কিন্তু সব কিছু উল্লেখ করা আছে, আর তোমরা একটু দেখে নিও। ওই মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কিন্তু ম্যানেজার কোঅর্ডিনেটর পদের ক্ষেত্রে কিন্তু জিকে প্রশ্ন থাকবে আশি নম্বরের, আর কম্পিউটার টেস্ট থাকবে কিন্তু তোমাদের দশ নম্বরের, আর ভাইবা ভয়েস থাকবে দশ নম্বরের। এবং সোশ্যাল ওয়ার্কার এর ক্ষেত্রে কিন্তু থাকবে ম্যাথ সাবজেক্ট এবং ইংলিশ থাকবে জিকে আশি নম্বরের, আর দশ নম্বরের জেনারেল, দশ নম্বরের কম্পিউটার টেস্ট এবং দশ নম্বর ভাইবা ভয়েস টেস্ট। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু টোটাল পরীক্ষা নেই, তোমরা দেখতেই পাচ্ছ। শুধু আর ডক্টর ডক্টরদের পদে কিন্তু শুধু ভাইবা টেস্ট হবে এবং আয়াদের ক্ষেত্রেও কিন্তু ভাইবা টেস্ট হবে। বাকি পদগুলোর ক্ষেত্রে কিন্তু লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং ভাইবা টেস্ট হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই এই ছিল official notification A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।